লক্ষ্মীপুরে মানুষ পশুর মতো তাড়া করলেন এক পুলিশ কর্মীকে। ধমক দিয়ে ছেলেকে জনরোষ থেকে বাঁচাতে গেলেই বিগড়ে যায় পরিস্থিতি। মানুষ তাড়া করতে শুরু করেন যানবাহন বিভাগের ওই পুলিশ কর্মীকে। পরবর্তীতে ঘটনার পরিপ্রেক্ষিতে দুই পক্ষের তরফে লক্ষ্মীপুর থানায় দায়ের করা হয় পৃথক এজাহার। কিন্তু ঠিক কী হয়েছিল যার জন্য জনরোষ হামলে পড়ল এই পুলিশ কর্মীর ওপর? খবর অনুসারে লক্ষ্মীপুর শহরে বৃহস্পতিবার ছিল সাপ্তাহিক বাজার বার। এদিন সকালে অশোক রায় নামের এক স্থানীয় ব্যবসায়ী তার দোকান খুলে কোনো কাজে বাইরে বেরোন, আর এই সুযোগে এক যুবক দোকান থেকে টাকা চুরি করে পালানোর চেষ্টা করে, কিন্তু সে পালাতে ব্যর্থ হয়। মানুষ তাকে আটক করে ফেলেন। এরপরেই তাকে এক প্রস্ত উত্তম মধ্যম দিয়ে বেঁধে রেখে তার বাবাকে খবর পাঠানো হয়। যানবাহন পুলিশে কর্মরত ছেলের বাবা খবর পেয়ে দুই যুবককে সঙ্গে নিয়ে উর্দি পড়া অবস্থাতেই ঘটনাস্থলে যান। তিনি ধমক দিয়ে ছেলেকে জনরোষ থেকে উদ্ধার করার চেষ্টা চালান, আর তখনই ভড়কে যান লক্ষ্মীপুরের মানুষ। ঘটনাস্থলে এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। অবস্থা বিগড়ে যাচ্ছে দেখে একসময় ছেলের বাবা পালানোর চেষ্টা করেন, আর তখনই মানুষ আইন হাতে তুলে নিয়ে তাড়া করতে শুরু করেন ওই পুলিশ কর্মীকে। পরে খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ জনরোষ থেকে উদ্ধার করে যুবককে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, যুবককে থানায় নিয়ে যাওয়ার পর দুই পক্ষের মধ্যেই আলোচনার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয়ে যায়। তবে পরবর্তীতে দুই পক্ষ এ নিয়ে লক্ষ্মীপুর থানায় পৃথক এজাহার দায়ের করে। জানা গিয়েছে, এল নীলধন সিং নামের ওই যানবাহন শাখার পুলিশ কর্মী কাছাড়ের উধারবন্দে কর্মরত। এবার প্রশ্ন হলো, প্রায়শই দেখা যায় যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে একাংশ মানুষ আইন নিজের হাতে তুলে নেন। যেন মনে হয় পুলিশ প্রশাসন ও বিচার ব্যবস্থার উপর আর তাদের কোনো আস্থাই নেই। চুন থেকে নুন হলেই আইন হাতে তুলে নিতে হবে, এটা ভয়াবহ ব্যাপার। এ নিয়ে মানুষকে যেভাবে ভাবতে হবে, একইভাবে এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সে নিয়েও কঠোর হতে হবে সরকারকেও। Bureau report, Barakbani news network.